প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। একটা কূয়ার ব্যাঙ, একটা কূয়ার ব্যাঙ যদি ইচ্ছে করে যে আমি খালে যাব, সে যেতে পারবে না, কারণ ওই কুয়ার চারপাশে কিন্তু আপনার দেওয়ালে ঘেরা। আবার যদি একটা কূয়ার ব্যাঙ ইচ্ছে করে যে আমি সাগরে যাব, সেও যেতে পারবে না, কারণ তাকে আপনার মাছে খেয়ে ফেলবে, বড় মাছে, হাঙরে খেয়ে ফেলবে। আবার যদি ব্যাঙ চিন্তা করে যে আমি নদীতে যাব, সেখানেও কিন্তু আপনার বোয়াল মাছে, আড় মাছে, হ্যাঁ, ফলি মাছে এই ব্যাঙটাকে খেয়ে ফেলবে, তাই না? এই জন্য যার যার থাকার একটা নির্দিষ্ট জায়গা সৃষ্টিকর্তা সৃষ্টি করে দিয়েছেন, তাকে সেই থাকাই থাকাই কল্যাণকর। এক একজন ধর্মের মানুষেরা দেখবেন এক এক রকম কথা বলে, একই কথা বলে কিন্তু এক এক রকম কথা বলে। হ্যাঁ, এই জন্য ঠিক আছে বাবা, তুমি তোমার জায়গায় থাকো, তোমার কথাগুলো বলো, কিন্তু যখন অতিরঞ্জিত করতে যায় তখনই ধর্মের সাথে ধর্মের সংঘাত সৃষ্টি হয়। পৃথিবীতে যত ধর্ম আছে, আপনি কোনো ধর্মে দুইজন সৃষ্টিকর্তা পাবেন না। পৃথিবীতে যত ধর্ম আছে, একটা ধর্মেও দুইজন সৃষ্টিকর্তা নাই। তো আপনি হয়তো আমাকে প্রশ্ন করতে পারবেন যে তাহলে তো এই হিন্দুরা যে অনেক ভগবানের পূজা করে, এগুলো মিথ্যে কথা, এগুলো আমাদের ধর্ম ব্যবসায়ীদের বানানো কথা। কিন্তু বেদেও মূর্তি পূজা নাই, অর্থাৎ বেদ হচ্ছে হিন্দুদের যে প্রধান গ্রন্থ, সেখানেও মূর্তি পূজা নাই। আবার গীতা যেখানে, সেখানেও মূর্তি পূজা নাই। আমি বলি কয়েকটা কথা বলি, সেটা হচ্ছে যে যেমন বেদে বলা আছে ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একক মানে একজনই, দ্বিতীয় মানে নাস্তি মানে নাই, নেহি নাস্তি নেহি নাস্তি নেহি নাস্তি, কেউ নাই কেউ নাই কেউ নাই, মানে সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয়। ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, একমেব দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয়। ন তস্যি প্রতিমা অস্তি, তার কোনো আকার নাই, তার কোনো প্রতিমা নাই। জাকির নায়েক সাহেব কথা বলে কিন্তু, জানেন তো, তাই না? তাহলে আমরা দেখলাম সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, কেউ নাই, কেউ নাই, এবং তিনি জ্যোতিময়। এটা কোরআনের সূরা নূরের প্রতি সম্রাটে আছে, বেদেও আছে, আবার ভগবদ গীতায়ও আছে। ভগবদ গীতার কোথায় আছে? ভগবদ গীতার এগারোতম অধ্যায়, অর্থাৎ এগারো অধ্যায়, দ্বাদশ অধ্যায়ের আর একাদশ অধ্যায়ের আট নম্বর শ্লোকে।
সেখানে বলা হয়েছে যে সৃষ্টিকর্তার রূপ হচ্ছে জ্যোতিময়, সহস্র সূর্যের ন্যায়, তাই না? তাহলে হিন্দু ধর্মেও ঈশ্বর জ্যোতিময়, আবার ইহুদি ধর্মের যে মসি আল্লাহকে দেখছিলেন তুর পাহাড়ে বা তুয়া পর্বতে বা সিনাই পর্বতে, সেখানেও ছিল জ্যোতিময়। তারপরে খ্রিস্টান ধর্মের যে আল্লাহ, যে রব, যে ইলা, যে সৃষ্টিকর্তা, তিনিও জ্যোতিময়। আর আমাদের ইসলাম ধর্মের যে আল্লাহ, তিনিও জ্যোতিময়। এটা আছে আপনার কোরআন শরীফের সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে, আল্লাহর রূপ জ্যোতিময়। তাহলে এই যে হিন্দু ধর্ম বলেন আর ইহুদি ধর্ম বলেন আর খ্রিস্টান ধর্ম বলেন আর ইসলাম ধর্ম বলেন, সবাই তো সেই একই জ্যোতির কথা বলতেছে। সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে আমাদের এই মগজে। অতএব আসুন আমরা একটা বিশ্ব ভ্রাতৃত্ব গড়ে তুলি। আমরা ওই যে ই আছে না, আমাদের দেশে দেখুন একটা ব্যানার আছে যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। ওই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাথে আমাদের মুসলিম শব্দটাও যেন আমরা যোগ করে দেই যে হুম হিন্দু মুসলিম বৌদ্ধ ইসলাম ঐক্য পরিষদ, তাহলে পৃথিবীতে সংঘাত অনেকটা কমে যাবে, ঠিক আছে? তারপরও অমানুষ থেকে যাবে, অনেক অমানুষ। হুম মনে রাখবেন, মৃত্যুই শেষ কথা নয়, মৃত্যুর পরে আর এক জীবন আছে। আমাদের এই দেহটা হচ্ছে একটা খাঁচা, একটা মানে যানবাহন, একটা গাড়ি। আর আমাদের ভিতরে বসবাস করে যে আত্মা, প্রাণ বায়ুরূপ আত্মা, এই আত্মার কিন্তু কোনো ক্ষয় নাই, লয় নাই, বিলীন নাই, ধ্বংস নাই, আছে শুধু পরিবর্তন। অতএব মৃত্যু বলেই শেষ কথা না, মৃত্যু বলে কিছু নাই, আছে পরিবর্তন। আমরা মরে যাব, আমাদের দেহটা মাটির সাথে মিশে যাবে, এটা সত্য। কিন্তু আমাদের যে প্রাণ বায়ু, সেই প্রাণ বায়ুটা বাতাসের সাথে মিশে যাবে, সেটা চলে যাবে আলমে বারজাক। এটা কোরআনের ভাষায়, কোরআনে আলমে বারজাক শব্দটা আছে। আলমে, আলম মানে, আলম মানে আর্থ, ওয়ার্ল্ড, বিশ্ব। বারজাক মানে কি? জগৎ। এ মানে এ বারজাক মানে দৃষ্টির আড়ালের জগৎ। আলমে, আলম মানে পৃথিবী, বারজাক মানে কি? দৃষ্টির আড়ালের জগৎ। মানে আমাদের এই দেহটা ছেড়ে আমাদের যে অদৃশ্য যে আত্মা, এটা চলে যাবে অদৃশ্য জগতে। এটা সৃষ্টিকর্তার বিধান, যেখান থেকে আত্মা আসছিল। তার মানে কি আমরা তো মরতেছি না, কিন্তু আপনার কর্মফল রয়ে যাবে। আপনি যদি ভালো কাজ করেন তাহলে আপনার আছে শান্তি, আর যদি আপনি অন্যায় কাজ করেন তাহলে আছে কঠিন পরিণতি, পালানোর কোনো সুযোগ নাই। অতএব আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই এবং আমরা যে অসৎ কাজগুলো পর্যন্ত করছি সেগুলো ছেড়ে দেই। হ্যাঁ, অন্যের যে অন্যের জায়গা দখল করে মাছ মারিয়ে আনা, অন্যের জায়গার দখল করে ফসল কাটে আনা, হ্যাঁ, অন্যের পুকুরে বিষ দিয়ে মাছ মেরে ফেলা, অন্যের কলার বাগান, কচুর বাগান, তাই না, আঙ্গুরের বাগান কেটে ফেলা, এগুলো বাদ দেয় দেন, বাদ দিয়ে মানুষ হওয়ার চেষ্টা করে, মানুষের ক্ষতি করে না। মানুষের ক্ষতি করলে সৃষ্টিকর্তা সেটা পছন্দ করেন না। সৃষ্টিকর্তা বলছেন যে, যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। এটা হচ্ছে আল্লাহর কথা। আর নবীর কথা হচ্ছে যে তুমি যখন একটু রান্না করবা তখন একটু ঝোল বাড়াই দিও, একটু ঝোল বাড়িয়ে দিও। কার জন্য? তোমার প্রতিবেশীর জন্য। কত সুন্দর কথা, তাই না? কিন্তু এগুলোকে আমরা মানি? প্রতিবেশীর সাথে আলোচনা করে কোনো সমস্যার ফয়সালা করা যায়, কিন্তু অনেকে আছে যে প্রতিবেশী যাতে ঘর থেকে বেরোতে না পারে তার দরজা বন্ধ করে দেয় সিমেন্ট বালু দিয়ে, রড দিয়ে। আছে না? আছে, প্রচুর আছে। আপনি দেখেন, পত্রিকা খুলে দেখেন আর মিডিয়া দেখেন, আছে অন্যায়ভাবে। এ সমস্ত অন্যায় আল্লাহ সহ্য করে না। হুম, আজকে আপনার ক্ষমতা আছে, কালকে থাকবে না। সময় থাকতে ভালো হন, নইলে আপনি ধ্বংস হয়ে যাবেন। ইহকালও আপনার থাকবে না, পরকালও আপনার থাকবে না, সব শূন্য। প্রত্যেকটা ধর্মই সুন্দর, প্রত্যেকটা ধর্মই সত্য সুন্দর, কল্যাণের কথা বলে, ন্যায়ের কথা বলে, আদর্শের কথা বলে, সুন্দর। কিন্তু অধিকাংশ মানুষই ধর্মে পাবেন না। যেমন আমাদের আমার আমার ইসলাম ধর্মের কথাই বলি, দেখবেন যে শতকরা একশো পার্সেন্ট লোক বলে যে আমি মুসলমান, কিন্তু শতকরা নিরানব্বই পার্সেন্ট লোক মুসলমান কোরআন শরীফ জানে না, কোরআনে কি আছে তাই জানে না, অথচ নামে মুসলমান। এগুলো ধোঁকাবাজি, এসব বাদ দেন। মানুষ হন, মানুষ মানুষ হওয়ার চেষ্টা করেন। হুম, তাহলে আপনার ইহকালও ভালো কাটবে, পরকালও ভালো কাটবে। তো বন্ধুরা, আজকে এর মধ্যে রইলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।